হ্যালো, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? <clears throat> নমস্কার, আমি Tithi's Creations থেকে তিথি চলে আসলাম ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো অনেকদিন লাইভ করা হয় না, তো ভাবলাম হচ্ছে একটু লাইভ করি। তো কে কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার লাইভের নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা জানাবেন। কবে থেকে ভাবছি একটু লাইভে আসবো, কিন্তু লাইভে আসাই হচ্ছে না, বেশ কিছুদিন হয়ে গেছে। তো যাই হোক, যারা যারা জয়েন হবেন অবশ্যই রিয়াক্ট দিবেন, কমেন্টস করবেন, লাইভটিকে সম্ভব হলে শেয়ার করে দিবেন। তো সবাই একটু দ্রুত জয়েন করেন। এই সময় আসলে কাউকে তেমন পাওয়া যায় না, তারপরও সময় হয়ে ওঠে না, আসলে রাতে যে করব সেই সময়টাও হয় না। তো যাই হোক, কে কেমন আছেন, কোথা থেকে লাইভটিতে জয়েন হয়েছেন, এখনো কাউকে দেখতে পাচ্ছি না, তবে যারা যারা জয়েন হবেন কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। তুমি পড়ো বাবা। তো একজনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, যা যে বা যারা ওয়াচিং এ আছেন তারা অবশ্যই কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন, আর একটা করে রিয়াক্ট দেবেন। সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটা করে রিয়াক্ট দিবেন, সম্ভব হলে লাইভটিকে একটু শেয়ার করে দিবেন। অল্প কিছুক্ষণই লাইভে আসলে থাকবো। আহ, দেখা যাচ্ছে অনেক দিন হয়েছে যে লাইভ করা হয় না। সবাইকে দেখি রাতে অনেক লা- মানে সবাই মানে মনে হয় প্রত্যেকে রাতে লাইভ করে। আসলে রাতে লাইভ করলে মনে হয় বেশি ভালো ওয়াচিং হয়। এই সময়টা আসলে ওয়ার্কিং ডে তো, আর একটা ওয়ার্কিং টাইম এখন, তো যার কারণে এখন সবাই একটু কর্মব্যস্ততার মধ্যে দিয়েই থাকে, এই কারণে মনে হয় ওয়াচিংটা ভালো আসে না। তো যাই হোক, আমার যেহেতু সময় হয় না, মানে ভুলে যাই আমি যে আমি যে সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটার পরে ফ্রি থাকি, কিন্তু ওইভাবে মনে থাকে না। তো ভাবলাম যে তাহলে আজকে এই সময়টা আসি, আহ, যদি কেউ থাকে তাহলে কমেন্টস করবে, এই আর কি, কিছুক্ষণ ওয়াচিং এ থাকি আর কি। তো হচ্ছে যাই হোক, যারা যারা আছেন একটু কমেন্টস করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আমি পেয়ারা নিয়ে বসেছি, পেয়ারা খাবো আর লাইভ করব। বাবা পড়ো, তুমি শব্দ করেই পড়ো। তুমি কি ভয় পাচ্ছ? ওই ওই জানালার গ্লাসটা দিয়ে দাও তো, ওই যে লাগিয়ে দাও তো, লাগিয়ে দাও।
হ্যাঁ লাগিয়ে দাও। আচ্ছা, কি এন জে থেকে লিখেছেন সেহা। আচ্ছা, ডিজি লোকনাথ লিখেছেন কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন, আর সব একটা করে রিয়াক্ট দিবেন, কমেন্টস করবেন সুন্দর সুন্দর, আর লাইভটিকে সম্ভব হলে শেয়ার করে দিবেন। কোথা থেকে জয়েন হয়েছেন একটু যদি জানান। কয়েকদিন হয়েছে লাইভে আসি না, তো ভাবলাম যে একটু লাইভে যাই, দেখি যদি কিছুক্ষণ থেকে। এখন তো অনেকটাই বেজে গেছে, সাড়ে বারোটা। আজকে যেহেতু ওয়ার্কিং টাইম, তো এই সময়টা জানি হয়তো বা অনেকেই পাওয়া নাও যেতে পারে। তারপরেও আমি আসলে আসলাম, রাতে আসার সময় হয় না, মনেই থাকে না আসলে। তো কোথা থেকে জয়েন হয়েছেন ডিজি লোকনাথ জানাবেন। দাদা আপনি কোথা থেকে জয়েন হয়েছেন? তো যে বা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, আর আমার লাইভের নেট অ্যান্ড সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর পাশে হচ্ছে একটু হর্ন টর্নের শব্দ হতে পারে, যেহেতু আমার বাসা মেইন রোডের পাশে। তুমি কি করো? আমি পেয়ারা খাচ্ছি, <laughs> পেয়ারা খাচ্ছি আর আপনাদের সাথে লাইভ করছি, লাইভ আড্ডা দিচ্ছি, এই আর কি। আপনাদের সাথেই কথা বলছি। কি বাবা পড়বা না? আপনি কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন। সবাই একটু রিয়াক্ট দিবেন যারা যারা জয়েন হবেন। বিশ মিনিট, বিশ মিনিটের মতো করব, তার চার পাঁচ মিনিট হয়ে গেছে অলরেডি। আচ্ছা, পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ফল একদমই খাওয়া হয় না, মানে আনলে দেখা যাচ্ছে খাওয়া হয় না, তো ভাবলাম যে লাইভ করি আর ফল খাই। তো যাই হোক, যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্টস করবেন। আর <clears throat> YouTube চ্যানেলের ব্যাপারে যারা যারা কিছু জানতে চান কমেন্টস করতে পারেন। অনেকে আছে সাবস্ক্রাইবার বাড়ে না, বা হচ্ছে কিভাবে সাবস্ক্রাইবার আনা যায় সে বিষয়ে অনেকে জানতে চান, তো সে বিষয়ে বলবো আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন। আমি কিন্তু ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও কাজ করি। তো দেখা যাচ্ছে আমরা কিন্তু সমান তালে আসলে সবকিছুতে সময় দিই, পাশে সংসার, হচ্ছে সন্তানদের দেখাশোনা করা, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের সব কাজই চালিয়ে যেতে হয়। কারণ এটা আমাদের প্রফেশন হিসাবে আমরা নিয়েছি, একটা জব হিসেবে নিয়েছি। তো আপনার মনের জোর থাকলে আপনি সবকিছুই করতে পারেন। দেখা যাচ্ছে আমরা অনেকেই হচ্ছে চিন্তা করি যে অন্যেরা, মানে আমরা যদি এই কাজগুলা করি তখন অনেকে ভাবে যে আসলে কিভাবে সম্ভব। আমার কিন্তু অলরেডি হচ্ছে ফেসবুক থেকে মনিটাইজেশন পেজ আমার এক বছর ধরে, মানে আমি দুই বছর ধরে কাজ করছি ফেসবুকে, আর ইউটিউব চ্যানেলে এসেছি মাত্র চার পাঁচ মাস হবে। তো এখান থেকেও কিন্তু আমি এখনো মনিটাইজ পাইনি, কিন্তু আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি এবং মোটামুটি আমার কিন্তু ভালোই ভিউজ হয়। তো যেটা মেইন কথা সেটা হলো আপনার সাবস্ক্রাইবারের ব্যাপারে হোক আর ফেসবুক পেজের ব্যাপারেই হোক, সব কিছুতে আপনার হচ্ছে কন্টেন্টটা একটু কোয়ালিটিফুল হতে হবে। ভিউজটা যদি আপনি আনতে পারেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বলেন আর হচ্ছে ফলোয়ার বলেন, এগুলা কিন্তু এমনিতেই চলে আসবে। হুম, এগুলা আসলে বাড়ানোর জন্য, আনার জন্য আলাদা করে সময় দেওয়ার প্রয়োজন নাই। ওই যে অনেকে আছে আসলে সাবস্ক্রাইবার বাড়ে না বলে খুব হতাশা, কোয়ালিটিফুল ভিডিও তারা হয়তো দিতে পারে না, দিতে হবে সেই ক্যাটাগরির, এক ক্যাটাগরির ভিডিও দিতে হবে সব সময়, তাহলে কিন্তু সম্ভব। আচ্ছা, পাঁচটা লাইক পড়েছে, তবে কমেন্ট আসছে মাত্র দুইটা, আর কেউ কমেন্টস করছেন না। আশা করি কমেন্টস করবেন। কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কেমন আছেন? পেয়ারটা না অতটা মিষ্টি না। আচ্ছা, ওয়াচিং এ কতজন আসছে যাচ্ছে কিন্তু কোনো কমেন্টস করছে না। সব একটু কমেন্টস করবেন, রিয়াক্ট দিবেন। দাও। কেউ কি কমেন্টস করছে নাকি আমি দেখতে পাচ্ছি না, কি জানি। থাক থাক। আচ্ছা, সঞ্জয় ক্রিকেটার লিখেছেন বৌদি। আচ্ছা, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন।
আপনি কি ক্রিকেট খেলেন নাকি? <clears throat> যারা যারা ওয়াচিং এ আছেন বেশি বেশি করে একটু রিয়াক্ট দিবেন আর হচ্ছে কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। আচ্ছা, কোকরাঝাড়। ও আচ্ছা, সেটা আবার কোথায়? ইন্ডিয়ায় নিশ্চয় নাকি? সেটা আবার কোন জায়গায় একটু বলেন তো? কিসের ভিতরে, মানে ইন্ডিয়াতে? জায়গাটার নাম? যারা যারা আছেন একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন আমার লাইভটি। দশ মিনিট অলরেডি হয়ে গেছে, কিন্তু তেমন কোনো কমেন্টস পাচ্ছি না। হুম। <chuckles> মজা। <clears throat> আচ্ছা, লাইভটি একটু শেয়ার করে দিবেন, যারা যারা আছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। না, একটু নিয়ে যাও, এখানে ফেলো। <chuckles> কত কিছুই না লিখতেছেন, ভালো ভালো কমেন্টস করেন। <chuckles> কষ্ট। হুম, ওই যে দেখছি আপনার কমেন্টস তো সব দেখছি তো আমি। আমার লিপ সুন্দর, I love you, কত কিছুই না লিখতেছেন। <chuckles> <chuckles> পাইছে বলে এম এস মারিয়া ব্লগ বলে পাইছে। সঞ্জয় ক্রিকেটার, আপনি কমেন্ট করে আবার ডিলিট করতেছেন কেন? কারণ কি? আমি তো আপনার কমেন্টও দেখছি আর হয়তো রিপ্লাই দিইনি এই আর কি। উম, আচ্ছা, এম এস মারিয়া ব্লগ পাইছি আজকে, তাহলে পাইছো। আমি হচ্ছে এই যে এখন একটু পরে শাওয়ার নিতে যাব, তো ভাবতেছি কি রাত্রে সাড়ে এগারোটার দিকে সবাই দেখি লাইভ করে, ওই সময় লাইভ করলে ভালোই ওয়াচিং হয়, কিন্তু আমার ওই সময় মনেই থাকে না। কালকে একবার ভাবছি কালকে আসবো, কালকে আর মনে নেই, তো ভাবলাম যে তাহলে আজকেই যাই, এই আর কি। ও মনু, আচ্ছা, উম, পেয়ারা নিয়ে বসছি বুঝছো, পেয়ারা খাচ্ছি আর উম, বক বক করতেছি, নাহলে তো সময় কাটবে না। তো বলো কি করো, কি করতেছো? তুমি কি এখন ফ্রি পা ফ্রি থাকবা? আমি তো আর বিশ মিনিটের মতো করবো, আর মানে তেরো মিনিট হয়েছে, বিশ মিনিট করবো। তো কি রান্না বান্না করতেছো জানাও, কি অবস্থা? হাই বৌদি, আমি এসে পড়েছি। এ হো, নাম, নাম কি শোনো, এ হো। আচ্ছা, অনেক ধন্যবাদ এসে পড়ার জন্য। কেমন আছেন আপনি এবং কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন। আমিও লাইভ করার সময় উম, খাই ওইটাই লাইভ করার সময় নাকি খাইতে নেই, তা দূরও আবার সেটা আবার কে মানে বলো তো দেখি। সময় কাটে না, খাইতে থাকলে সময় এমনিতেই কেটে যায়, নাকি বলো? ওই যে কোন দিকে ইয়ে করলে আবার কেমন একটা আলো আসে। তো যাই হোক, সময় তো কাটে না তাই আর কি। হ্যাঁ সেটাই, সময় কাটে না তাই জন্য খাইতে হয়, আর কি করা। এইদিকে বসলে একটু আলো আসে, আবার অন্যদিকে বসে যেগুলা করছি লাইভ সেগুলাতে কোনো আলো আসে না, সেজন্য ভাবলাম যে আজকে এইদিকে আসি। তুমি সেদিন এমন কমপ্লেন করছো যে ফেসবুকে লাইভ করো আর ইউটিউবে লাইভ করো কেমন, তা আমি বলছি কি ইউটিউবে আসলে ওইভাবে ই করা হয় না, যেমন তেমন ভাবে আইসে পড়ি। এবার আছে এইদিকে ঘুরে বসছি, তাহলে আজকে আলো আসে। এ আজকে পারফেক্ট আলো আসে না, কি মনে হচ্ছে? আচ্ছা, উম, তো এ হো থেকে আহ, কে আমি জানি না, তবে আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। উম, সময় তো আচ্ছা, কি রান্না বান্না করবা আজকে বৌদি? আহ <laughs> কয় কি আমায় খাইয়ে দিবে না। নেন, এই যে, এই যে পেয়ারা, খাওয়া পেয়ারা খাবেন?
<clears throat> আমাদের যখন কোনো কিছু খুব বেশি পছন্দ হয় তখন কি করা হয়, ওই যে খেয়ে তারপরে দেই, তাই না? খেয়ে দিলে তো দেখা যাচ্ছে অনেকে, কারোর সবার এঁঠো তো অনেকে খায় না। আমি তো রান্না করছি উম ডাল, আলু ভর্তা, ডিম ভাজি আর ভাত। ও আজকে তো তাহলে শর্টকাট রান্না বান্না। আমি কালকে রাত্রে রান্না করছিলাম মাছ, ওই যে বলছিলাম না রান্না করতেছিলাম, ওই সময় হচ্ছে মাছ রান্না করেছি। আর হচ্ছে উম ও আজকে কালকে না দুপুরে হঠাৎ করে পোলাও করেছিলাম, মাংস আ মাংস করেছিলাম। তারপর হচ্ছে আমের আমশি আছে না, আম কুচি কুচি করে শুকানো, ওইটার চাটনি রান্না করেছিলাম। তারপরে মাছ ভাজি করেছিলাম। ইলিশ মাছ ছিল না, কালকে তোমার দাদা পাঁচটা ইলিশ নিয়ে আসছে, ছোট ছোট। আহ দেখা যাচ্ছে ঝোল টোল খাওয়া যাবে না, শুধু ভাজি খাওয়া যাবে। তাই অনেক দাম, প্রায় সাড়ে আটশো নশো করে নাকি কেজি, তাই নিয়ে আসছে। তোর বাবা বলতেছে, ওর বাবা তো জানে না যে কালকে আমি হঠাৎ করে পোলাও রান্না করছি। তারপরে <clears throat> হচ্ছে এখন ওর বাবা বলছে তাহলে ইলিশ তো, ইলিশ মাছ তো তাহলে আরেকটু আগে আনলে ভালো হতো, ভাজি খাওয়া যেত। তা আমি বললাম যে তোমাকে তো জানানো হয়নি, আর তুমি কখন আসবা, তোমাকে তুমি যে ইলিশ মাছ নিয়ে আসবা সেটাও আমি জানি না। তো সেইভাবে আর ইলিশ মাছের অনেক দাম, মানে এতদিনে আমাদের তো ফ্রিজে ইলিশ মানে থাকতো সব সময়, কিন্তু এবার কেন জানি চোখেই দেখি না, এরকম একটা অবস্থা। তো যে যা পাইছে তাই নিয়ে আসছে আর কি, তার খাওয়া হয়নি এখনো, দেখি ভাবছি আজকে খেতে হবে। <clears throat> আচ্ছা, মাংস আমারে দিয়ে দেও নাই। আচ্ছা, দেও নাই কে? আচ্ছা, তাই আপনাকে দেওয়া হয়নি? আচ্ছা, আপনি চলে আসেন, আপনাকে দেওয়া হবে। ইলিশের অনেক দাম, সেটা ইলিশের অনেক দাম, ইলিশ খাওয়া অত সহজ না। মানে এখন যে পাঁচটা আনছে সেগুলা যে কেমন হবে তা আমি জানি না। তা দেখি ভাবছি ভাজি খাবো, ওর বাবা বলছে ভাজি খেলেই ভালো হবে, মানে ওই যে পিচ্চি পোলাপান্ডে খাওয়াতে গেলে খুবই ইয়ে হয়। আচ্ছা, বাড়ি কোন জায়গায়? বাড়ি আমাদের দেশের বাড়ি হচ্ছে ইয়ে, আচ্ছা আগে বলি, আপনি যেহেতু মনে হয় দেশের বাইরে থেকে কমেন্টস করছেন, তো বাংলাদেশ থেকেই আমি কিন্তু লাইভে আসছি, মানে বাংলাদেশ ঢাকা থেকে লাইভে আসছি। আর আমার দেশের বাড়ি হলো হচ্ছে বাগেরহাট। বাংলাদেশ বাগেরহাট, চেনেন কি না, শুনছেন কিনা নাম? খুলনা বাগেরহাট নাম শুনছেন কিনা জানি না। তো যাই হোক, তোমার তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বেড়ে গেল। হ্যাঁ দিদি, খুব তাড়াতাড়ি বলতে কি, ওই যে আমার দেখবা যে ভিউ খুব ভালো হয়, মানে সব না, দেখো এই যে একটু আগে একটা দিছি, এই এইটাতে ভালো ভিউ হয়নি, কিন্তু দুই একটা পর পরই আমার বেশ ভালো, ভালো মানে ভালো মানে তিরিশ চল্লিশ বিশ পঁচিশ এরকম ভিউজ হচ্ছে। তো যার কারণে বড় ধরনের কিছু হচ্ছে না, মানে লাখ এইরকম কোনো ভিউজ হচ্ছে না, কিন্তু প্রায় এরকম ছোটখাটো মাঝারি ধরনের ভিউজ হচ্ছে, যার কারণে আমার সাবস্ক্রাইবারগুলো দ্রুত বাড়তেছে। আর সব সময় তো ভিউজ থাকে না, ওই ফেসবুকের মতো এই ইউটিউবেও এরকম মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। এখন ওয়াচ টাইমটা ফিল আপ হলেই হয়। হ্যাঁ, ওয়াচ টাইমটা অনেক দূর, মানে এক মিলিয়ন হয়েছে এইমাত্র। তো এক মিলিয়নের পরে আরো আর এক মিলিয়ন হতে আরো তিন মাস লাগবে, তার মানে দশ মিলিয়ন হতে আমার কমপক্ষে পাঁচ বছর লাগবে মনে হয়। যেটা এখন ভিতরে যদি কোনোটা লাখ বা মিলিয়ন যদি কোনোটা হতো তাহলে বেশ ভালোই হতো, তাহলে হয়ে যেত আর কি। কিন্তু ওই ভিউজ না হলে তো কিছুই হবে না। আচ্ছা হ্যাঁ বলছেন। আচ্ছা সঞ্জয় দাদা আপনি বলছেন হ্যাঁ, তা ওইটাই তো বাংলাদেশ, খুলনা বাগেরহাট যেটা ওইদিকে হচ্ছে আমার দেশের বাড়ি। তো আপনি হচ্ছে আপনার দেশের বাড়ি কোথায়, আপনি কি ওখানে আপনার মানে জন্ম কিনা জানাবেন। আমি ওয়াচিং এ থাকি আর সাথে থালা বাসন ধুই, কমেন্ট তাইলে একটু পরে। হ্যাঁ ঠিক আছে, আমি তো থাকবো না, এই যে বিশ মিনিট হয়ে গেছে, দেখা যাচ্ছে আমি দুই এক মিনিট পরেই চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর আমার তো বাবুটাকে ই করাবো ইন্ডিয়া, আচ্ছা ইন্ডিয়া কোকরাঝাড় ওইটাই। তো আমি তো নামটা প্রথম শুনছি, আমি বুঝতে পারছি আপনি দেশের বাইরে থেকে কমেন্টস করছেন। তো আচ্ছা অনেক ধন্যবাদ। তো যাই হোক, সব জায়গার নাম তো আসলে ওইভাবে জানা নাই, তো বুঝতে পারছি এটাই। তো আপনিও যেমন বাংলাদেশের সব জায়গার নাম জানবেন না, হয়তো বা বাংলাদেশ শুনলে বুঝতে পারবেন আমি বাংলাদেশ থেকে। আর আপনি যেমন ইন্ডিয়া থেকে হয়তোবা কমেন্টস করছেন, আপনি ওইটা বললে আমি ওইটা বুঝতে পারবো। তো কিন্তু স্পেসিফিক যে নামগুলো আছে না, ওই নামগুলো আছে সব জায়গার নাম ওইভাবে জানা হয় না, জানা নেই আর কি। তো যাই হোক, <clears throat> সবাই একটা করে রিয়াক্ট দিবেন, কমেন্টস করবেন। আর দুই এক মিনিট আসি, দুই এক মিনিট থাকার পরে চলে যাব। এখন বলো তো কি, আমার কিন্তু আঠাশ তিরিশও হয়ে গেছে, আমার আঠাশ তিরিশও হয়ে গেছে, মানে ওইটা তো দেখা যায় না, দুই হাজার দুই হাজার আঠাশ না তিরিশ সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ওটা তোমরা দেখতে পারবা না, ওটা আমরা আমি দেখতে পাবো, এটাই। তা হচ্ছে যাই হোক, আমি মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, তো আজকে নয়টায় ছুটি হয়েছে, নয়টার পরে হাই হাই একজনও ওয়াচিং এ নাই, কি একটা অবস্থা। আমার সাড়ে বারোটা একটা শিডিউল দেওয়া রয়েছে, রিল আর কি, শিডিউল দিয়ে রেখে তারপর আসছি।
আর আজকে তেমন হচ্ছে, আজকে বৃষ্টি বাদল নাই, প্রতিদিন রাতে বৃষ্টি হয়, দিনের বেলায় দেখি রোদই ওঠে, বেশ ভালোই রোদ ওঠে। তো নয়টার সময় গিয়ে আহ আজকে তো রবিবার, আজকে তো হ্যাঁ আজকে রবিবার, আজকে রবিবার আমাদের এদিকে তো রবিবারে ছুটি না, আমাদের এদিকে হচ্ছে ফ্রাইডেতে উইকেন্ড থাকে, ফ্রাইডে আর স্যাটারডে। আর ওইদিকে আপনাদের ওইদিকে হচ্ছে আহ, হচ্ছে ইয়ে আহ, শুধু সানডে মনে হয়, তাই না? আমাদের দিকে ফ্রাইডে এবং স্যাটারডে দুই দিনই ছুটি। আজকে থেকে সপ্তাহ সপ্তাহ শুরু হলো আর কি। আজকে থেকে অফিস আদালত যাদের দুই দিন ছুটি থাকে তাদেরও আজকে থেকে শুরু, আর স্কুল কলেজ যাদের দুই দিন ছুটি থাকে তাদেরও আজকে থেকে শুরু। আজকে থেকে উইক শুরু হলো আর কি। তো মেয়েকে নিয়ে আসলাম। আজকে তো বৃষ্টি বাদল হয়নি, দিনের বেলা বৃষ্টি বাদল হচ্ছে না, একদিকে ভালোই হয়েছে। না হলে আমার মনে হয় কি, মিলি দিদি তোমাদের ওইদিকে মনে হয় বৃষ্টি একটু বেশি, তাই না? কক্সবাজার ওই ওই এলাকার দিকে একটু বৃষ্টি বেশিই থাকে। তো যাই হোক, কেউ একটু লাইভটিকে শেয়ার করে দিলেন না, সবাইকে রিকোয়েস্ট করছিলাম কেউ একটু লাইভটিকে শেয়ার করে দেন। আচ্ছা, আর যারা যারা সাবস্ক্রাইবার করেন সাবস্ক্রাইব করেননি, আর এখানে আছে এম এস মারিয়া ব্লগ, এই দিদিভাইটাকে আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। দিদিভাইটা অনেক অ্যাক্টিভ মেম্বার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারাও করে নিতে পারেন। আমি কিন্তু প্রতিদিন তিনটা কি চারটা ভিডিও আপলোড করি। আমরা হচ্ছে সবসময় অ্যাক্টিভ, যারা অ্যাক্টিভ খোঁজে, অ্যাক্টিভ মেম্বার কিন্তু আসলে পাওয়া মুশকিল। কাজ করে অনেকেই, কিন্তু অ্যাক্টিভ হওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট। সেটা হতে পারলেই আসলে সব কাজে সাকসেস হওয়া যায়, কম বেশি আর কি। তো ইউটিউবে আপনারা কি কি কাজ করেন জানাবেন। আর আমার সময় প্রায় শেষ, তেইশ মিনিট হয়েছে আর চব্বিশ মিনিট হয়েছে, আর এক মিনিট করব। তো যারা যারা আছেন তারা দ্রুত একটু কমেন্টস করেন, রিয়াক্ট দেন, আর লাইভটিকে একটু শেয়ার করে দেন। আর সবাই একটু দেখবেন বেশি বেশি করে। এই যে এম এস মারিয়া ব্লগ, এই দিদিভাইটার পেজে সবাই জয়েন হবেন, যুক্ত হয়ে যাবেন। আর দিদিভাইটাও প্রতিদিন অনেক অনেক হচ্ছে শর্টস আপলোড করে। যাই হোক, অ্যাক্টিভ আর কি, সবাই তার পাশে থাকবেন, তার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো যাই হোক, আমার পঁচিশ মিনিট প্রায় হয়ে গেছে, আর আর লাইভে থাকবো না, এখন চলে যাব, এখন অনেক কাজ আছে। আর স্কুল থেকে এসে হচ্ছে <laughs> কি যে হাসি পাচ্ছে আমার। দিদি তুমি যদি থাকো, আমি জানি না আসো কিনা। আমি বুঝছো ওই যে বলছি না যে আমি কি যে মানে রিল দিব আমি খুঁজে পাচ্ছি না। আমার ইউটিউবে কাজ করতে একটুও কষ্ট হয় না, কষ্ট হয় না এই কারণে, প্রথম কষ্টটা হচ্ছে ফেসবুক থেকে করি, তারপরে সেই সেম ভিডিওই তো ইউটিউবে আপলোড করি, যার কারণে ওই ফেসবুকের কষ্টটাই হচ্ছে শুরুর কষ্ট, ওইটা আর কি কোনটা মানে কিভাবে ওইটা এডিট করা, ভয়েস দেওয়া, ওইটাই প্যারা বেশি। তারপরে ইউটিউবে আমি তো ওইগুলাই দিয়ে যাই সেম ভিডিও, তো যার কারণে ওইটা ইউটিউবে কোনো কাজ করতে আমার প্যারা নেই। কিন্তু শোনো, আমি একটা ডাল আর আলু ভাজির একটা ভিডিও খোঁজ করতেছিলাম, তো খোঁজ করছি খোঁজ করছি খুঁজেই পাচ্ছি না, সেই সকাল ধরে ডাল আর আলু ভাজি খুঁজতেছি। মানে আমার তো খুব হাসি পাচ্ছে। আর তার ভিতরে ক্যাপকাট মনে হয় মানে তিন চারবার আমার হ্যাং হয়ে গেছে। পরবর্তীতে আমি ওটাকে ফিরে আবার মোবাইলটাকে অফ করে অন করছি, এরকম করে করে তারপরে আমার এই মানে খালি ক্যাপকাট আমার হ্যাং হয়ে যাচ্ছে। পরে বারবার এত খোলা দেওয়া করা ভাল লাগে বলো তো, করতে হয়েছে, কিছু করার নেই। এখন শুধু হাসি পাচ্ছে আমার ডাল আর আলু ভাজি কই গেল ডাল, মানে হাসতে হাসতে মরে যায়। মানে একটা ডাল আলু ভাজির ভিডিও মানে একটা করে রাখছিলাম, তো ভাবছি যে <clears throat> ওই যে নিজের কন্টেন্ট বলতে তো ওই ধরনের না দিলে তো আর নিজের কন্টেন্ট হয় না। আর এমনি টিপসিং ভিডিও আমার হাতে তেমন একটা এক্সট্রা নাই, আছে দুই চারটা আছে এখনো, কিন্তু তারপরে ওইটা আমার কাছে মনে হয় না আছে, বুঝছো? আমার এত এত করে রাখবো তাইলে মনে হবে যে না আমার টিপসিং ভিডিও এক্সট্রা আছে। আর যদি আমার ওর থেকে কম থাকে তাহলে আমার মনের তো শান্তি পাওয়া যায় না। মানে দুইটা মনে হয় এখনো এডিট করিনি, আর আর দুইটার মতো মনে হয় এখনো আছে। তো আমার তো আবার একটু ঝামেলা আছে, মানে ব্রেনের সমস্যা আছে। সেটা হলো আমি চিন্তা করতেছি আছে আমার, কিন্তু আমার মন চাচ্ছে না আমি এইটা এখন দেব। এইটা হচ্ছে আমার ব্রেনে একটা মানে ক্যালকুলেশনে মানে সমস্যা। মানে আমি আগে থেকে মনে করো যে দুইটা ভয়েস দিয়ে রাখছি ওই দুইটা যে ছাড়বো তা না, আমার মনের মধ্যে আবার ক্যালকুলেশন চলতে থাকে, আমি এই সময় এইটা দেবো, ভিউজটা ভালো হলো না, তাহলে এই ধরনের একটা দিই, তাহলে একটু ব্যতিক্রম লাগবে বা ইউনিক, এরকম করে করে আমার মাথার মধ্যে আসলে আবল তাবল কাজ করে, এই জন্য আরো বেশি ঝামেলা হয়। আর এই যে ভাবি শুধু এটাতে সময় নষ্ট করছি ওটাতে সময় নষ্ট করছি, একটা সময় যে কি হবে উনি আসলে <laughs> শুধু সেইটাও মাথার মধ্যে ঘোরে জানো, এই আর কি। তো ওই নিজের মতো লাইফ আর সাথে একজনকে নিয়ে কাটানো আলাদা আর কি আসলে জীবন। তো যাই হোক, অনেকক্ষণ করে ফেললাম, সাতাশ মিনিট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, কেউ তেমন কমেন্টস করলো না, মারিয়া দিদি আসছিল এই আর কি। আচ্ছা চুপি চুপি শোনো, আমি এখন চলে যাচ্ছি, তুমি রান্না বান্না করো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আবারও দেখা হবে নেক্সট কোনো লাইভে।